আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যুক্তিবিদ্যার দ্বিতীয় ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে যুক্তিবিদ্যার প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় নিয়ে আমরা জানার চেষ্টা করব এবং খুব দ্রুত সময় শেষ করার চেষ্টা করব এবং কম সময়ে আমরা মূল জিনিসগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে দ্বিতীয় পত্রের অনেকগুলো বিষয়ে আমাদেরকে প্রথম পত্র থেকে হেল্প নিতে হবে এবং এগুলো অবশ্যই প্রয়োজন হবে। তবে মনে রাখতে হবে আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়টা অন্য অধ্যায়ে আমাদের তেমন একটা প্রয়োজন হবে না। তবে এটার উপর ভিত্তি করে যেহেতু পরীক্ষায় প্রশ্ন আসে, এই কারণেই মূলত দ্বিতীয় অধ্যায় থেকে আমি একটা ক্লাস নেওয়ার চেষ্টা করছি। তো চলুন আজকের ক্লাসটা আমরা শুরু করি। আমাদের আজকের দ্বিতীয় অধ্যায়ের আমাদের বিষয়বস্তু হচ্ছে যুক্তিবিদ্যার প্রায়োগিক দিক। এখানে আমরা যুক্তিবিদ্যার সাথে কয়েকটা শাস্ত্রকে তুলনা করে দেখব মূলত তাদের সাথে যুক্তিবিদ্যার মিলটা কোথায় এবং পার্থক্যটা কোথায়, আর তাদের কার কোন জিনিসটা হচ্ছে আলোচনার বিষয়বস্তু। আমরা প্রত্যেকেই জেনে গেছি ইতিমধ্যেই যুক্তিবিদ্যা মূলত সত্য নিয়েই কাজ করে বা সত্য এবং মিথ্যার পার্থক্য কীভাবে নির্ণয় করতে হয় এটা নিয়ে কিন্তু কাজ করে। তো আমরা প্রথমেই জানার চেষ্টা করব যুক্তিবিদ্যা এবং ফিলোসফি এই দুইটার মধ্যে তফাৎ কি আসলে, বা দুইটার মধ্যে সম্পর্কটা কি। তাহলে এটা যদি আমাদের জানতে হয় প্রথমে জানতে হবে যুক্তিবিদ্যা, এরপর জানতে হবে দর্শন। তো আমরা যেহেতু যুক্তিবিদ্যা ইতিমধ্যেই জানি, আমি যুক্তিবিদ্যা নিয়ে আর কিছু বলবো না, তবে আমরা ফিলোসফি নিয়ে জানার চেষ্টা করব। তাহলে যদিও আমি যুক্তিবিদ্যা নিয়ে বলবো না বলছি, তারপরে একটু করে বলে দিচ্ছি। আমরা হচ্ছে যুক্তিবিদ্যা হচ্ছে জ্ঞানের এমন একটা শাখা যেখানে এমন কতগুলো নিয়মকানুন নিয়ে আলোচনা করা হয়, যেই নিয়মকানুনগুলো ব্যবহার করে আমরা সত্য আবিষ্কারের চেষ্টা করি। যুক্তিবিদ্যার কাজ হচ্ছে তাহলে সত্যতার মূল সূত্র নির্ণয় করা। ওকে, তাহলে এবার আমরা একটু জানবো ফিলোসফি নিয়ে। আমরা কথায় কথায় বলি না ফিলোসফি, ফিলোসফি কথাবার্তা বলিও না, বা আমার সামনে এত ফিলোসফি ঝাড়িও না। তাহলে ফিলোসফি এখান থেকে আমরা যদি বুঝে নিতে পারি, ফিলোসফি মানে হচ্ছে জীবন সংক্রান্ত একটা বিজ্ঞান বা শাখা। তাহলে এই ফিলোসফির উৎপত্তিটা একটু আমরা জানবো। আমরা গ্রিক শব্দের থেকে কীভাবে লজিকের উৎপত্তি হয়েছে সেটা জানছিলাম, লগস থেকে লজিক আসছে। একইভাবে দর্শন বা ফিলোসফি শব্দটার উৎপত্তি হয়েছে মূলত গ্রিক শব্দ ফিলুস এবং সোফিয়া থেকে। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, এমসিকিউতে আসতে পারে। তাহলে ফিলুস এবং সোফিয়া এই দুটো মিলেই কিন্তু ফিলোসফি। ওকে, ফিলুস শব্দের অর্থ হচ্ছে টু লাভ, মানে হচ্ছে কি প্রীতি, ভালোবাসা। আর সুফিয়া শব্দের অর্থ হচ্ছে উইজডম। দেখি আবার সুফিয়া মানে রোবট সুফিয়া নয়। ওকে, তাহলে এই যে ফিলুস এবং সুফিয়া এই দুইটা মিলেই কিন্তু হয়ে গেছে কি ফিলোসফি। ওকে, সোফিয়া মানে হচ্ছে তোমার জ্ঞান বা উইজডম, আর ফিলুস মানে হচ্ছে টু লাভ আর ভালোবাসা। তাহলে ফিলুস এবং সোফিয়া দুইটা মিলে হয়ে গেল জ্ঞানের প্রতি আমাদের ভালোবাসা বা অনুরাগ অথবা প্রীতি জ্ঞানের প্রতি। তাহলে আমাদের যে একটা কি জ্ঞান, প্রীতি বা অনুরাগ, এটাকে মূলত বলা হচ্ছে ফিলোসফি। তো আমরা এই থেকে একটা জিনিস বলে নিতে পারি, সেটা হচ্ছে কি ফিলোসফির মূল কাজই হচ্ছে মূলত জ্ঞান নিয়ে আলোচনা করা। ওকে, মানে জীবন দর্শন নিয়ে আলোচনা করা, জীবনের যত দিকগুলো রয়েছে এই সংক্রান্ত আলোচনা কিন্তু ফিলোসফিতে হয়ে থাকে।
তাহলে ফিলোসফি হচ্ছে জীবন এবং জগতের এমন মানে একটা শাস্ত্র যেখানে জীবন এবং জীবনের সাথে সম্পর্কিত জগতের বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়। একই সাথে আমরা জানছি যুক্তিবিদ্যা হচ্ছে এমন একটা বিষয় যেখানে কিন্তু অনুমানের যথার্থতা নির্ণয়ের জন্য আলোচনা করা হয়। তাহলে এর থেকে আমরা জেনে গেলাম দুইটার মধ্যে একটা রিলেশন আছে, একটা হচ্ছে লজিক আর একটা হচ্ছে ফিলোসফি। ওকে, দুইটার মধ্যে কিছু সাদৃশ্য রয়েছে, আবার কিছু বৈসাদৃশ্য রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাদৃশ্যগুলো কোথায় কোথায়। দুইটাই হচ্ছে জ্ঞানের শাখা, এটা এদিক দিয়ে মিল আছে এবং দুইটাই যুক্তিযুক্ত চিন্তা নিয়ে আলোচনা করে। আবার দুইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কি যুক্তিবিদ্যা এবং দর্শন কিন্তু চিন্তাশীলতাকে ব্যবহার করে এবং সাফল্যের জন্য ব্যক্তি চিন্তার উপর নির্ভর করে তারা। একই সাথে যুক্তিবিদ্যা এবং দর্শন হচ্ছে কতগুলো সাধারণ নিয়মকে ব্যবহার করে জীবনের জন্য, যেমন ফিলোসফি ব্যবহার করে ঠিক তেমনি সত্য মিথ্যা নির্ণয়ের জন্য যুক্তিবিদ্যা ব্যবহার করে। আবার যুক্তিবিদ্যার মূল উদ্দেশ্য কিন্তু সত্যকে জানা এবং প্রতিষ্ঠা করা। আর আমরা জানি ফিলোসফি বা দর্শনও মূলত কি করে, জীবনের অন্তর্নিহিত সত্যকে জানতে চেষ্টা করে। তার মানে এদিক দিয়েও দুইটার মধ্যে কিন্তু কিছু মিল আছে। আবার যুক্তিবিদ্যার পদ্ধতি এবং দর্শনের জ্ঞান কিন্তু সকল শাখা তার নিজস্ব সমৃদ্ধির জন্য ব্যবহার করে। মানে যুক্তিবিদ্যার জ্ঞানটাও আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, যে কোনো কিছু আমরা অনুমান করার জন্য ব্যবহার করি। একই সাথে দর্শনের বিভিন্ন জ্ঞানও আমরা বাস্তব জীবনে ব্যবহার করি, দর্শন থেকে আমরা যে জ্ঞানগুলো লাভ করি। যুক্তিবিদ্যা এবং দর্শন দুইটাই কিন্তু জটিল বিষয়কে সহজ করে তোলে, মানে এটার মাধ্যমে আমরা অনেক জটিল জটিল রহস্যকে সহজে সমাধান করতে পারি। সুতরাং এগুলো হচ্ছে দুইটার মধ্যে মিল, আবার কিছু অমিলও রয়েছে। আমরা অমিলগুলো একটু সংক্ষেপে জেনে নেব। সেটা হচ্ছে যুক্তিবিদ্যা হচ্ছে দর্শনের একটা ছোট্ট শাখা, অপরদিকে যুক্তিবিদ্যা হ্যাঁ দর্শন হচ্ছে যুক্তিবিদ্যার চেয়ে অনেক বড় একটা শাখা। তার মানে এদিক দিয়ে আমরা বলতে পারি যুক্তিবিদ্যা দর্শনের অন্তর্ভুক্ত, কিন্তু দর্শন হচ্ছে দর্শনের মধ্যে যুক্তিবিদ্যার মধ্যে আরো অনেকগুলো জ্ঞানের শাখা রয়েছে। তার মানে যুক্তিবিদ্যা ছোট আর দর্শন হচ্ছে অনেক বড় একটা শাখা জ্ঞানের। যুক্তিবিদ্যা হলো জ্ঞানের খণ্ডিত অংশ আর দর্শন হলো তাহলে জ্ঞানের সামগ্রিক অংশ। তাহলে এগুলো হচ্ছে পার্থক্য। যুক্তিবিদ্যার পরিধি দর্শনের চেয়ে ছোট, আমরা বুঝতে পারতেছি সেটা, আর দর্শনের পরিসর তো অনেক বড়, এখানে যেহেতু অনেকগুলো বিষয় রয়েছে। একইভাবে যুক্তিবিদ্যা যথার্থ জ্ঞানের শর্তাবলী নিয়ে আলোচনা করলেও কখনো কখনো অভিজ্ঞতার জগতের বাইরে যেতে পারে না। আমরা জানি গেলেই কিন্তু ফ্যালাসি হয় বা ভুল হবে বা অনুপপত্তি হবে, কিন্তু আমরা জানি যে দর্শনে বা ফিলোসফিতে অনেকগুলো বিষয় নিয়ে কি করা হয়, আলোচনা করা হয়, সেখানে এ ধরনের কোনো ধরনের শর্ত থাকে না। তাহলে দর্শন সত্যতার জন্য যুক্তিবিদ্যার উপর নির্ভরশীল আর যৌক্তিক পদ্ধতি দার্শনিক সমাধানের উপর নির্ভরশীল। এটা দুইটার মধ্যে পার্থক্য। এগুলো হচ্ছে সংক্ষেপে দুইটা শাস্ত্রের মধ্যে পার্থক্য আমরা জেনে নিলাম। তোমরা এখান থেকে নোট করে নিয়ে মুখস্থ করে নিতে পারো সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দুইটাই। এরপর আসি যুক্তিবিদ্যা এবং দর্শনের পরিপূরকতা। আমরা এটা বুঝতেই গেছি কিভাবে একটা আরেকটার পরিপূরক, সেটা একটা অপরটার উপর নির্ভর করে, একটা আরেকটার মাধ্যমে কি হয়, স্বয়ংসম্পূর্ণ হয়। এটাই হচ্ছে মূলত পরিপূরকতা।
তাহলে এবার আমরা যাব পরের বিষয়টাতে, সেটা হচ্ছে ইথিক্স। এই ইথিক্স নিয়ে কিন্তু পরীক্ষায় সিকিউ আসছিল, বোর্ডে কোয়েশ্চেন আসছিল, একটা অনুচ্ছেদে ছিল ইথিক্স নিয়ে একটা উদাহরণ, আর একটাতে ছিল যুক্তিবিদ্যা নিয়ে। দুইটার মধ্যে পার্থক্য জিজ্ঞেস করা হয়েছে বা মিল জিজ্ঞেস করা হয়েছে, বা এইখানে কোন বিষয়টা ফুটে উঠছে এটা জিজ্ঞেস করা হয়েছে। তো আমরা যুক্তিবিদ্যা নিয়ে জানি, সুতরাং ইথিক্স নিয়ে জানার চেষ্টা করবো এখন। ইথিক্স মানে কি? আমরা জানি যে ইথিক্স মানে হচ্ছে নীতিবিদ্যা, যেখানে নিয়মকানুন, নীতি নৈতিকতা শিক্ষা দেওয়া হয়। তাহলে এর থেকে আমরা বলতে পারি ইথিক্স মানে হচ্ছে কি, যেখানে ভালো মন্দ আচার আচরণ রীতিনীতি শিক্ষা দেয়, সেটি হচ্ছে আমাদের নীতিবিদ্যা বা ইথিক্স। তাহলে এই ইথিক্সের কারণে মূলত মানুষ কি করে, নীতি নৈতিকতা মেনে কাজ করে, ভালোত্ব মন্দত্ব এগুলো বুঝতে পারে এই নীতিবিদ্যার কারণে। তাহলে নীতিবিদ্যা বোঝা গেছে। নীতিবিদ্যা হচ্ছে এক কথায় এমন বিদ্যা যেখানে মানুষের আচার সম্পর্কিত আলোচনা করা হয়, মানে সে কোন ধরনের আচার ব্যবহার করছে, সেটা ভালো না মন্দ, এই সংক্রান্ত আলোচনাই হচ্ছে ইথিক্সের মূল বিষয়, এইটাই। ওকে, এরপর হচ্ছে আমরা দেখব দুইটার মধ্যে কোন জায়গায় মিল আছে আর অমিল আছে সেটা। তাহলে কিছু জায়গায় মিল রয়েছে, এই যে দুইটাই হচ্ছে আদর্শনিষ্ঠ বিজ্ঞান, উভয় দর্শনের দুইটা শাখা, এবং যুক্তিবিদ্যা নীতিবিদ্যা দুইটাই কিন্তু জ্ঞানের শাখাই, আমরা সঠিক আচরণ করতে সহায়তা করে। হ্যাঁ, ভুল ভ্রান্তি খুঁজে বের করতে আমাদেরকে নীতিবিদ্যা যেমন সাহায্য করে, যুক্তিবিদ্যাও সাহায্য করে। যুক্তিবিদ্যা যেমন আমাদেরকে যৌক্তিক নিয়মের আলোকে অনুমান তথা মানুষের চিন্তার বিচার করে যুক্তির সত্যতা বের করতে বা প্রতিষ্ঠা করতে সাহায্য করে, নীতিবিদ্যাও সেই একইভাবে নীতি নৈতিকতা প্রতিষ্ঠা করতে কি করে, কাজ করে। তাহলে এগুলো হচ্ছে দুইটার মধ্যে মিল, আবার দুইটার মধ্যে কিছু অমিলও রয়েছে। আমরা জানি যে নীতিবিদ্যার কাজই হচ্ছে নীতি নৈতিকতা শিক্ষা দেওয়া, কিন্তু যুক্তিবিদ্যার কাজ হচ্ছে সত্য প্রতিষ্ঠা করা বা অনুমান সংক্রান্ত নীতি বা নিয়ম কানুনগুলো আমাদের সামনে নিয়ে আসা। একইভাবে যুক্তিবিদ্যায় অবধারণগুলো হলো তথ্যমূলক, যেমন সকল মানুষ হয় মরণশীল, আর নীতিবিদ্যার অবধারণগুলো সবগুলোই হচ্ছে ঔচিত্যমূলক, মানে সেখানে অনুচিত এমন কোনো কাজ স্বীকৃতি দেওয়া হয় না নীতিবিদ্যায়, কিন্তু যুক্তিবিদ্যায় আমাদের কাজগুলো সবগুলোই হবে বর্ণনামূলক, তথ্যমূলক, সেখানে তথ্য থাকবে, শুধু বর্ণনা দেওয়া হয়, হয় হ্যাঁ বোধক, যদি নয় থাকে তাহলে সমস্যা, আমরা সেটা নিয়ে জানবো। নয় হলে কি সমস্যা সেটা আমরা তৃতীয় অধ্যায়ে জানবো, সেখানে ফ্যালাসি হবে যদি যুক্তিবিদ্যায় কোনো ধরনের নাবোধক শব্দ ব্যবহার করা হয় তাহলে সমস্যা। তার মানে এখান থেকে একটা আমরা জিনিস জানলাম, সেটা হচ্ছে যুক্তিবিদ্যা এবং নীতিবিদ্যার মধ্যে কি রয়েছে, পার্থক্য আছে। যুক্তিবিদ্যার বিষয়বস্তুকে বিচার করে শুদ্ধ অশুদ্ধ, যৌক্তিক অযৌক্তিক হিসেবে, কিন্তু নীতিবিদ্যা বিষয়বস্তুকে বিচার করে উচিত অনুচিত, নৈতিক অনৈতিক দিক থেকে। ওকে, মানুষের আবেগের ক্ষেত্রে যুক্তিবিদ্যার ভূমিকা নেই বললেই চলে, কিন্তু নীতিবিদ্যা কিন্তু আবেগের ভূমিকা আছে। আমরা জানি যে কি ভালো মন্দ এটা কিন্তু আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হয়, সুতরাং এদিক দিয়ে দুইটার মধ্যে একটা পার্থক্য রয়েছে। আবার যুক্তিবিদ্যা হলো কার্য সম্পর্কিত, কিন্তু নীতিবিদ্যা হচ্ছে মানুষ সম্পর্কিত, আমরা জানি, কারণ সেখানে যেহেতু ভালো মন্দ নিয়ে আচরণ করা হয় বা আলোচনা করা হয়, সুতরাং এটা হচ্ছে পিপল ওরিয়েন্টেড, আর যুক্তিবিদ্যা হচ্ছে টাস্ক ওরিয়েন্টেড। আমরা জানি সেখানে কার্যকরণ নিয়ে আলোচনা করা হয়।
যুক্তিবিদ্যায় যেসব চিন্তার সূত্র আবিষ্কৃত এবং আলোচিত হয় সেগুলো হচ্ছে বৈজ্ঞানিক সূত্র ন্যায় সর্বজনীন স্বীকৃত। এগুলো আমরা সাধারণত কোনো দ্বিমত ছাড়াই ব্যবহার করতে পারি। কিন্তু নীতিবিদ্যায় নীতিবিদগণ যেসব নৈতিক তথ্যের উপস্থাপন করেন সেগুলো নিয়ে কেবল সাধারণ মানুষ নয়, নীতিবিদদের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। হ্যাঁ, আমরা জানি যে নীতি নৈতিকতা এক একজন এক একভাবে কী করে বিশ্লেষণ করার চেষ্টা করে। তাহলে নীতিবিদ্যা এবং যুক্তিবিদ্যার মধ্যে আমরা বেশ কিছু পার্থক্য দেখলাম, আর বেশ বেশ কিছু মিলও দেখলাম, আমরা সাদৃশ্য দেখলাম। এগুলা মনে রাখতে হবে, কারণ আমাদের বোর্ড কোয়েশ্চনে এখান থেকে প্রশ্ন হবে। এরপর জানবো আমরা নন্দন তত্ত্ব নিয়ে সংক্ষেপে জানার চেষ্টা করবো আমরা নন্দন তত্ত্ব কি। অ্যাস্থেটিক্স হচ্ছে নন্দন তত্ত্ব। আর নন্দন তত্ত্ব মানে কি আমরা জানি যে কি, যেখানে সৌন্দর্য নিয়ে আলোচনা করা হয় এক কথায়। তাহলে সত্যম শিবমে যে সুন্দরম হলো নান্দনিকতার এক চিরায়ত বাণী। তার মানে নন্দন তত্ত্বের মূল কথাই হচ্ছে সৌন্দর্য, এখানে সৌন্দর্য নিয়ে আলোচনা করা হবে। তাহলে অপরদিকে যুক্তিবিদ্যা ছিল সত্য নিয়ে বা অনুমান নিয়ে। তাহলে নান্দনিকতায় সৌন্দর্য এবং সৃজনশীলতা, শিল্প, এই যে সৌন্দর্য, শিল্প বোধের প্রকৃতি নিয়ে যেই শাস্ত্র বা যেই জ্ঞানের শাখা আলোচনা করে তাকেই বলা হচ্ছে নন্দন তত্ত্ব। তার উৎপত্তি কীভাবে হয়েছে এটা একটু আমরা মনে রাখবো। এরপর হচ্ছে দুইটার মধ্যে কিছু মিল রয়েছে সেটাও জানবো। আমরা জানি দুইটাই হচ্ছে দর্শনের শাখা, কারণ দুইটাই হচ্ছে জীবন সংক্রান্ত বিষয়। আবার যুক্তিবিদ্যা, নন্দন তত্ত্ব দুইটারই কিন্তু আকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুক্তিবিদ্যার ক্ষেত্রে বস্তুগত সত্যতার চেয়ে আকারগত সত্যতার উপর অধিক গুরুত্ব দেওয়া হয়। আমরা জানি এখানে সত্যতা দুই ধরনের, একটা বস্তুগত, আকারগত। কিন্তু নন্দন তত্ত্বের ক্ষেত্রে বস্তু বা বিষয় কীভাবে আছে সেটা বিষয় নয়, এখানে বিষয় হচ্ছে মূলত আকারটা আমাদের মধ্যে কীরূপ অনুভূতি তৈরি করে, সেটা আমাদের কাছে কেমন লাগছে সেটা। তাহলে যুক্তিবিদ্যা এবং নন্দন তত্ত্ব দুইটার ক্ষেত্রে যুক্তিবোধ কাজ করে, আবার দুইটার ক্ষেত্রে সত্যতা কী করে কাজ করে। দুইটার মধ্যে আকারগত সত্য মূলত আলোচনার বিষয়। আবার দুইটার মধ্যে অমিলে রয়েছে। আমরা জানি এই যে একটা কাজ হচ্ছে সৌন্দর্য, আর একটা কাজ হচ্ছে সত্য মিথ্যা পার্থক্য নির্ণয় করা। আবার একটা ক্ষেত্রে যুক্তিযুক্ত চিন্তা, আরেকটার ক্ষেত্রে হচ্ছে মানুষের মনোভাব, অনুভূতি, আবেগ এবং সেগুলোর কেমন লাগে সেই বিষয়টা। তাহলে এগুলো হচ্ছে পার্থক্য। আবার যুক্তিবিদ্যার ক্ষেত্রে আমরা জানি কঠোর নিয়ম কানুন মেনে চলতে হয়, এমন এখানে কোনো ধরনের ভুল গ্রহণ করা হয় না। কিন্তু আমরা জানি যে নন্দন তত্ত্বের ক্ষেত্রে সেখানে ভুল হতেই পারে শিল্পকর্ম সৃষ্টি করতে গিয়ে। যুক্তির জ্ঞান প্রয়োজনের নিরেট সত্যতার জন্য, নন্দন তত্ত্বের জ্ঞান প্রয়োজন আমাদের আবেগীয় অনুভূতির জন্য। হ্যাঁ, আমরা সৌন্দর্য বা চিত্র আঁকি বা যে কোনো সুন্দর যে কোনো কিছুই করি আমরা মূলত আমাদের অনুভূতি বা আমাদের কেমন লাগে সেটা দেখার জন্যে। ওকে, দুইটাই আমরা বুঝে নিলাম আশা করি। তাহলে নন্দন তত্ত্ব, যুক্তিবিদ্যা এবং দুইটার মধ্যে পার্থক্য, দুইটার মধ্যে মিল কোথায়। এরপর আসি ম্যাথ বা গণিত। তাহলে গণিত মূলত কী নিয়ে আলোচনা করে সেটা আমরা জানি। গণিতের কাজই হচ্ছে মূলত সংখ্যা নিয়ে আলোচনা করা, সাংখ্যিক বা সংখ্যা তত্ত্ব। আর যুক্তিবিদ্যার কাজ তাহলে কি ছিল? সত্য নিয়ে আলোচনা করা। এখন দুইটার মধ্যে কিন্তু কি আছে, কিছু মিল আছে। সেগুলো কি? যুক্তিবিদ্যা এবং গণিত দুইটাই কিন্তু বাস্তবতা থেকে পুরোপুরি স্বাধীন। এই দুইটা জ্ঞান শাখাই জগতের সম্পর্কে মানুষের ধারণা তৈরি করতে উপকরণ হিসেবে কাজ করে। আমরা জানি যে যুক্তিবিদ্যা এবং গণিত জ্ঞানের এই দুইটা শাখায় কিন্তু পরাভাষা এবং বস্তু ভাষা দুইটার মিথস্ক্রিয়াদের ভিত্তিতে তৈরি হয়েছে। আবার গণিত এবং যুক্তিবিদ্যা উভয়ের প্রকৃতি হচ্ছে আকারগত। এর আগে আমরা দেখলাম যুক্তিবিদ্যা এবং নন্দনতত্ত্ব কিন্তু আকারগত, মানে যেটার বাস্তব অস্তিত্ব নাই, যেটা বাস্তব অস্তিত্ব থাকবে সেটা হচ্ছে বস্তুগত, আর যেটা বাস্তব অস্তিত্ব নাই কিন্তু আমরা ধরে নিই সেটা হচ্ছে আকারগত। তাহলে গণিত এবং যুক্তিবিদ্যা দুইটাই কিন্তু আকারগত, এবং গণিত এবং যুক্তিবিদ্যা দুইটাই কিন্তু জ্ঞানের স্বতঃসিদ্ধ পদ্ধতি। এই কারণে এটাকে বলা হয় লজিস্টিক মেথড। গণিতের ক্ষেত্রে একে বলা হয় অ্যাক্সিওম্যাটিক মেথড। দুইটাই কিন্তু প্রমাণমূলক, আমরা জানি গণিতেও আমরা প্রমাণ করার চেষ্টা করি যে কোনো একটা বিষয়, যুক্তিবিদ্যায় আমরা সত্য মিথ্যার পার্থক্যটাকে প্রমাণ করার চেষ্টা করি। তাহলে এটা হচ্ছে সাদৃশ্য। আবার অমিলও রয়েছে, একটা সাংখ্যিক দিক, আরেকটা হচ্ছে সত্যতা নিয়ে আলোচনা করে। তারপর হচ্ছে গণিত বস্তু জগতের বিমূর্তায়ন, অপরদিকে যুক্তিবিদ্যা হচ্ছে এই জটিলতা সে পছন্দ করে না, সে সবসময় সহজ সরল দিক দিয়ে এগোতে চায়। আমরা জানি যুক্তিবিদ্যার দুইটা দিক আছে, একটা আরোহ এবং অবরোহ, আর গণিত হলো সম্পূর্ণ একটা অবরোহ প্রক্রিয়া। তাহলে যুক্তিবিদ্যায় আরোহ আছে, মানে আরোহণও করা যায় অবরোহ করা যায়, কিন্তু গণিত হচ্ছে সবসময় অবরোহ। আরোহ অবরোহ নিয়ে আমাদের আলাদা অধ্যায় আছে, সেখানে আমরা জানবো বিস্তারিত। যুক্তিবিদ্যার পরিসর অপেক্ষা অপেক্ষাকৃত ব্যাপক, কিন্তু গণিতের পরিসর সংকীর্ণ। কেন? গণিত হচ্ছে সংখ্যার মধ্যেই সীমাবদ্ধ, এই কারণে সে এর বাইরে যায় না, কিন্তু যুক্তিবিদ্যা এর বাইরেও যেতে পারে। যুক্তিবিদ্যার ক্ষেত্রে সত্যতা হচ্ছে গুরুত্বপূর্ণ, কিন্তু গণিতের ক্ষেত্রে সত্যতা নয়, আকারে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে আমরা মিল অমিলটা মনে রাখবো, আর মূল জিনিসটা মনে রাখবো সেটা হচ্ছে গণিতের কাজই হচ্ছে সংখ্যা বা সংখ্যা তত্ত্ব নিয়ে আলোচনা করা। এরপর হচ্ছে কম্পিউটার বিজ্ঞান। তাহলে কম্পিউটার বিজ্ঞানের কাজ কি সেটা আমরা জানি। বর্তমান সময়ে কম্পিউটার বিজ্ঞানের কাজ হচ্ছে কি করা, সে মূলত নির্ভুল ফলাফল দিতে পারে যে কোনো তথ্যের উপর ভিত্তি করে। এই যে বর্তমান আমরা কম্পিউটারকে যে কোনো তথ্য দিলেই সে সেটাকে অ্যানালাইসিস করে। আমরা জানি যে ইনপুট যখন দিই সে সিপিইউতে নিয়ে সেগুলোকে প্রসেসিং করার মাধ্যমে আমাদেরকে একটা আউটপুট দেয়। তাহলে এভাবে কাজ করে কম্পিউটার বিজ্ঞান। আর অপরদিকে যুক্তিবিদ্যার কাজ কী ছিল সেটা আমরা আগেও জানছি। তাহলে যুক্তিবিদ্যা এবং কম্পিউটারের মধ্যে দুইটার মধ্যে কিছু মিল রয়েছে। এই যে দুইটা কিন্তু আমাদেরকে যে কোনো একটা জিনিস খুঁজে বের করতে, আউটপুট হিসেবে পেতে সাহায্য করতেছে। আবার দুইটাই হচ্ছে জ্ঞানের শাখা। দুইটার ক্ষেত্রে কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারি। কম্পিউটারকে ইনপুট দিলে আমাদেরকে আউটপুট দেয়, সেটাই আমাদের সিদ্ধান্ত। অপরদিকে যুক্তিবিদ্যায় আমরা কি একটা সত্যতা পাই, সেটাই হচ্ছে আমাদের সিদ্ধান্ত। দুইটার ক্ষেত্রে প্রাপ্ত সিদ্ধান্ত হচ্ছে পদ্ধতিগত এবং যৌক্তিক। আবার দুইটার ক্ষেত্রে কিন্তু আমরা যে সিদ্ধান্ত বা আউটপুট পাই দুইটা কিন্তু বিশ্বাসযোগ্য, রিলায়েবল এবং নির্ভরশীল। কম্পিউটার এবং যুক্তিবিদ্যার দুইটার মধ্যে ব্যক্তি হচ্ছে মুখ্য ভূমিকা পালন করে, মূল কাজ করে কম্পিউটার, আর যুক্তিবিদ্যার ক্ষেত্রে মূল কাজ করে যুক্তিবিদ্যার নিজের নিয়মগুলাই। তাহলে এটা হচ্ছে সাদৃশ্য, আবার বৈসাদৃশ্য রয়েছে। আমরা জানি একটার কাজ কি করা, ইনপুটকে প্রসেস করে আউটপুট দেওয়া, আরেকটার কাজ হচ্ছে কি করা, সত্যকে নির্ণয় করে মানুষকে সাহায্য করা সিদ্ধান্ত নিতে। অপরদিকে আরও অমিল হচ্ছে একটা হচ্ছে এই যে যুক্তিবিদ্যার ক্ষেত্রে মানুষ কিন্তু বুদ্ধিবৃত্তি সম্পন্ন চিন্তাশীল জীব হিসেবে স্বীকৃত, কিন্তু কম্পিউটার কিন্তু কি নেই, সেটা নাই। এটা হচ্ছে একটা ভার্চুয়াল, যেটাকে আমরা সাইবর্গ বলে থাকি। তো যুক্তিবিদ্যার কাজ হলো ভাষাভিত্তিক, কিন্তু কম্পিউটার বিজ্ঞানের কাজ হচ্ছে বাইনারি ভিত্তিক। আমরা জানি কম্পিউটার বাইনারি ছাড়া কিছুই বোঝে না, তার মানে দুইটার মধ্যে এদিকেও অমিল রয়েছে। মানুষের কাজের গতি এবং নির্ভরশীলতার তুলনায় কম্পিউটারের কাজের গতি এবং নির্ভরশীলতার ক্ষমতা অনেক উন্নত। আমরা জানি কম্পিউটার দ্রুত কাজ করতে পারে এবং নির্ভুলভাবে কাজ করতে পারে। তারপর হচ্ছে তাহলে এগুলো হচ্ছে দুইটার মধ্যে অমিল। তার মানে আমরা ফিলোসফি নিয়ে জানলাম, তারপর হচ্ছে নীতিবিদ্যা নিয়ে জানলাম বা ইথিক্স নিয়ে জানলাম, নন্দন তত্ত্ব নিয়ে জানলাম, গণিত বিদ্যা নিয়ে জানলাম, তারপর হচ্ছে কম্পিউটার বিজ্ঞান নিয়ে জানার চেষ্টা করলাম। এরপর হচ্ছে শিক্ষা, এটা আমাদের যদি তেমন একটা দরকার নাই, তারপর একটু জেনে নিই। এটা হচ্ছে তাহলে শিক্ষা হচ্ছে কি, মূলত শিক্ষা হচ্ছে জ্ঞান অর্জন, অভিজ্ঞতা বৃদ্ধি করা, বুদ্ধির কৌশল বাড়ানো, যে কোনো একটা বিষয় নিয়ে আমাদের চিন্তাকে বৃদ্ধি করা, প্রসারিত করা হচ্ছে মূলত শিক্ষার মূল লক্ষ্য। আমরা শিক্ষা গ্রহণ করি মূলত এটার জন্য, যাতে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে আরও বেশি বেশি কি জানতে পারি, চিন্তা করতে পারি। তাহলে এদিক দিয়ে শিক্ষা এবং যুক্তিবিদ্যার মধ্যে কিছু কি রয়েছে, মিল রয়েছে। আমরা যখন যুক্তিবিদ্যা পড়ছিলাম প্রথম অধ্যায়ে, সেখানে আমরা দেখছিলাম যুক্তিবিদ্যা হচ্ছে আমাদেরকে বিভিন্ন বিষয়ে কি করে, সাহায্য করে। যুক্তি আমরা যখন যুক্তিবিদ্যার চর্চা করি তাহলে আমাদের তখন অনুমান শক্তি বৃদ্ধি পায়। একই সাথে যুক্তিবিদ্যার জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা নতুন নতুন শব্দ শিখতে পারি, নতুন নতুন শব্দের বিভিন্ন ব্যবহার জানতে পারি। এভাবে বিভিন্ন দিক দিয়ে যুক্তিবিদ্যা আমাদেরকে যেমন সাহায্য করে, এই শিক্ষাটাই হচ্ছে আমাদের ওইভাবে কি করে সাহায্য করে, কারণ আমরা তো শিক্ষা ছাড়া কিছুই করতে পারবো না। তো আমরা হচ্ছে মূলত দ্বিতীয় অধ্যায় থেকে এতটুকুই দেখব, এর চেয়ে বেশি দেখার দরকার নাই। মূলত প্রত্যেকটা বিষয়ের মূল বিষয়বস্তু আমরা মনে রাখার চেষ্টা করব, তাহলে আমরা সিকিউতে সহজে ধরতে পারবো আমাদের কোন বিষয় নিয়ে এখানে কথা বলা হয়েছে। আমি একটা বোর্ড কোয়েশ্চেন দেখব। আঠারো সালে এই যে একটা বোর্ড কোয়েশ্চেন দেওয়া হয়েছে, যেখানে উদ্দীপক এক এবং দুই দেওয়া হয়েছে। একের মধ্যে একটা কথা বলছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত কিশোর গল্প পড়ে যাওয়া। এই গল্পে কিশোররা এক বাক্স টাকা পেয়ে লোভের পরিচয় দেয়নি, বরং তারা সঠিক ব্যক্তির নিকট ফিরিয়ে দিয়েছে, সততা, নিষ্ঠা, চারিত্রিক দৃঢ়তার পরিচয় দিয়েছে। তাহলে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে উদ্দীপক একে উল্লেখিত বিষয়টা পাঠ্য হ্যাঁ পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে আমাদের যুক্তিবিদ্যার প্রায়োগিক দিক থেকে আলোচনা করা হয়েছে, বা সেখানে কোন বিষয়টার মধ্যে পড়ছে সেটাই জিজ্ঞেস করা হয়েছে।
আর এখানে উদ্দীপক একের মধ্যে বোঝা গেছে সে তারা যেহেতু টাকা পেয়ে সেই টাকাটা রেখে দেয় নাই, তার মানে তারা নীতির মধ্যে থেকেছে, নীতি নৈতিকতাকে বিসর্জন না দিয়ে বরং সেই টাকা আসল মালিককে দিয়ে দিছে। তার মানে দেখা যাচ্ছে এটা হচ্ছে যুক্তিবিদ্যাও নয়, এটা হচ্ছে আমাদের দর্শনও নয়, ফিলোসফিও নয়, এটা হচ্ছে নন্দন তত্ত্ব নয়। তাহলে এটা কী হবে? এটা হচ্ছে ইথিক্স, নীতি নৈতিকতায় মূলত তাদেরকে বাধা দিয়েছে এই টাকা তারা ব্যবহার না করুক। তার মানে আমাদের গ নম্বরে পুরোটাই আলোচনা করতে হবে, আমাদের ইথিক্স নিয়ে বলতে হবে, ইথিক্স কী, তার বৈশিষ্ট্যগুলো কী, এবং সেটা কীভাবে আমাদেরকে কী নিয়ে শিক্ষা দেয়, এগুলো এভাবেই কোয়েশ্চেন হবে মূলত এই অধ্যায় থেকে। এই যে আমরা আরেকটা কোয়েশ্চেন দেখতে পারি দুই নম্বর, যে বলছে সুশৃঙ্খল জ্ঞান মানুষকে সঠিক পথে পরিচালিত করে। দৃশ্যকল্প দুই বলছে পরিপাটি পোশাক মানুষের রুচিবোধের পরিচায়ক। তাহলে এই যে দুই নম্বর, পরিপাটি পোশাক মানুষের রুচিবোধের পরিচায়ক, এটা কোন বিদ্যার কথা বলা হয়েছে এখানে? আমরা দুই তো দেখেই বলতে পারতেছি পরিপাটি পোশাক দ্বারা মূলত কোন জিনিসটা ফুটে উঠতেছে। আমরা পোশাক যদি পরিপাটি হয়ে পরি তার মানে আমাদের সুন্দর লাগে, এক্ষেত্রে আমাদের তাহলে নন্দন তত্ত্ব, এটা বোঝা যাচ্ছে। এভাবে মূলত আমাদের প্রশ্ন করা হবে। দ্বিতীয় অধ্যায়ের আলোচনা আমরা আজকে এখানে শেষ করলাম। সবগুলো অধ্যায় শেষ হয়ে গেলে বোর্ড কোয়েশ্চেন সলভ করব, তখন আশা করি আপনাদের প্রশ্ন থাকলে সেখানে আমরা দেখতে পারবো। ওকে, আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।